এইটু ভিডিওত তোমালোকৰ মাজত বংশগতি আর ক্রমবিকাশ বহুত ষ্টুডেন্টে কমেন্ট কৰি আছিলে যে বংশগতি আর ক্রমবিকাশ চেপ্টাৰৰ পৰা কমন কোয়েশ্চিন লাগে সো তোমালোকৰ মাজত এইটো ভিডিওত বংশগতি আর ক্রমবিকাশৰ কমন কোয়েশ্চিন লৈ এমসি কিউ আৰু লং লং একেলগে হৈ হয়ে যাব তোমালোকে এতিয়া ওয়ান হান্ড্রেড ফর্টি থ্রি নং পৃষ্ঠা বাহির করে লওয়া ইয়ারপর সাবা পৰা এটা প্রজাতির সৃষ্টি হওয়া বিভিন্নতাই জীবক বর্তি থাকার কেনদরে সহায় করে এইটু পড়ি মোস্ট ইম্পর্টেন্ট তার ওয়ান হান্ড্রেড ফোর্টি ফোর নং পৃষ্ঠা বাহির করে ল ইয়ারপা সাবা তোমালোকৰ কারণে লিখি রাখিছ প্ৰভাৱী চরিত্র কাক বলে মস্ট ইম্পর্টেন্ট প্রভাবী চরিত্র তারপিছলি বে যি দে পরীক্ষা নিরীক্ষা করেছিল তো কোনটো গছৰ বিষয়ত মটরমাহ এইটো তোমাদের মনত ৰাখিবা মটর মাহ বহুত ইম্পর্টেন্ট হয় তোমাল কারণে তোমালোকৰ ইয়াৰে পৰা আন টাইম যু আছে মই তোমালোকক দেখাই দি আস তোমালোকে তোমালকে ইয়াৰে পৰাই তোমালোকৰ কমন পাবা চাইলা বেংকৰ পৰা তলৰ কোনটো অনুপাতক মেন্ডেলিভর এক সংক্রমণ পৰীক্ষা ব্যক্তিৰূপ অনুপাত বোলে থ্রি পয়েন্ট ওয়ান থ্রি টু ওয়ান দেখিসা তোমাল মনত রাখি এইটু তার এইটু চাবা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানত আইস পৰা চাবা তোমাল ইয়ারপরাই আস্ট ইম্পর্টে তোমালোকে এতিয়া তোমালোকে এতিয়া ওৱান হাণ্ড্ৰেড ফৰ্টি ফাইভ নং পিষ্টার বাইর ওৱান হাণ্ড্ৰেড ফৰ্টি ফাইভ নং পৰা চাবা জিন কাক বলে বহুত ইম্পৰ্টেণ্ট তোমালোকে যদি উত্তৰ নোৱাৰা মোক কমেন্ট কৰি কবা মই তোমালোকক উত্তৰ দিবলৈ চেষ্টা কৰিম তোমালোকৰ হোয়াটসঅ্যাপের যোগে বা মোৰ ইউটিউব চ্যানেলত ভিডিঅ বানায় আপলোড কৰি দিম এতিয়া তোমালকে ওয়ান হান্ড্রেড ফোরটি সেভেন নং লোৱা বাইর করে লমসিকিউন লং কোশ্চিন একেলগে হৈ যাব এই কেটাই চাবা ওয়ান হান্ড্রেড ফোর্টি সেভেন নং পৃষ্ঠাৰ পৰা চাবা প্রস্নলের ওয়ান টু আৰু ফোর এই চাবা এইট বহুত ইম্পর্টেন্ট মানুষের লিং মানুষ সন্তানের লিঙ্গ নিৰ্ধাৰণ কিদৰে কৰা হয় যদি তোমালোকর এইটো কোশ্চেনৰ আনসার নড়া মোক কমেন্ট কৰি কবা এইটো বহুত ইম্পৰটেন্ট তোমালোকৰ টু থাউজেন্ড টোয়েন্টি চান্স আছে এইটু বহুত চান্স আছে তাৰ পিছত এতিয়া ওয়ান 148 নং এইট বাইৰ বিসটা বাইর করে তোলা সাবা জিনিয় পুত্ত কি বহুত ইম্পর্টেন্ট চাবা পিছত তোমালোকে ওৱান হাণ্ড্ৰেড ফিফটি নং পিচটা বাহিৰ কৰি লোৱা ইয়াৰ পৰা চাবা পুৰুষ নলীৰ পৰা চাবা ওৱান আৰু টু এতিয়া তোমালোকে ওৱান হাণ্ড্ৰেড ফিফটি অন্নং পিচটা বাহিৰ কৰি লোৱা ইয়াৰ পৰা পুৰুষ নলীৰ পৰা চাবা ওৱান টু এটা নতুন প্ৰজাতিৰ উৎপত্তিৰ কাৰণে কি কি উপাদানে অৰিহণা যোগা এইটো বহুত ইম্প'ৰ্টেণ্ট অনং কুৱেশ্যনটো এইটো পৰিবা এইটো হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট চিয়'ৰ অহাৰ চান্স আছে মোৰ গাটো ইমান ভাল নহয় সেইকাৰণে মই জোৰেৰে ক'ব নোৱাৰোঁ পিছত এ এটু চাবা সমবৃত্তিক অঙ্গ আর সমসংস্থর অঙ্গ আর সমবৃত্তির অঙ্গর উদাহরণ সমসংস্থ আর সমবৃত্তিক বলিলে কি বুঝা তোমাল এনেক প্রশ্ন আহিব মই দেখাই দিয়েছ তলর কোনটো সমস্তর অঙ্গ হয় ইয়ারেপরে হান্ড্রেড 100% শিয়র আহিব তোমালোকৰ আহিব মই দেখাই দিয়েছ চাই লো তোমালকে সুম অংগৰ এটা উদাহৰণ দেখিছা দেখিস এনেক দিয়া থাকি মনত ৰাখিবা সমূহ সমস্ত রঙ সমূহ সমস্ত অঙ্গ বেকুলি জেঠি চড়াই মানবর হাত তোমরা মনত সমবৃত্তিৰ পিছর সমবৃত্তির অঙ্গ তোমালোকৰ আহিব সমবৃত্তিৰ অঙ্গ বাদলি আর চৰাইৰ দেউকা তোমালোকক দেখাই দিয়ে তোমালোক তোমাল এনেক প্রশ্ন আইব পারে যে উৎপত্তিত বেলে কিন্তু দেখাত একে এক সম্পূর্ণ করে সেবুরক কি বলে সমবৃত্তিক অঙ্গ বলে তোমাকে মনত রাখি এইটুকু তোমালোকে সাই যাবা টু কনসেপ্ট ক্লিয়ার করি গলে হল যে তোমালোকে তোমাদের পরা এতিয়া তোমালকে ওয়ান হাণ্ড্ৰেড ফিফটি ছিক্স নং পৃষ্ঠা বাইর লোৱা লয় পৰা টু আর থ্ৰী নং কুৱেশ্যনটো চাবা থ্ৰী নং কোয়েশনটা মোস্ট ইম্পর্টেন্ট তার তোমালোকে ওৱান হাণ্ড্ৰেড ফিফটি সেভেন নং পৃষ্ঠা বাইর লোৱা লয় পৰা চাবা মানুহৰ আদিম প্ৰজাতিৰ হোম চেপিয়ান্স আদিম প্ৰজাতি কি বলে হোম চেপিয়ান্স হোম চেপিয়ান্স সেইটো মনত ৰাখিবা চেপিয়াৰ্ছ তাৰপিছত মানুহৰ আফ্ৰিকাত সন্তান বুলি কোৱা হয় তোমালোকৰ কেনেকুৱাকৈ প্ৰশ্ন এইবোৰ মই দেখাই দি আছোঁ চোৱা ইয়াৰ পৰা মানুহৰ উৎপত্তি হৈছিল এছিয়াত তোমালোকে মনত ৰাখিবা এছিয়াত মানুহৰ উৎপত্তি কোৱাত হৈছিল এছিয়াত দুটাৰ পৰা এটা হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট চিয়'ৰ হোৱাৰ চান্স আছে এম চিকিউ টাইপ কুৱেশ্যন হয় তাৰপিছত এতিয়া পুৰস্নলীৰ পৰা চাবা ওৱান টু থ্ৰী তাৰপিছত ফাইভ ছিক্স এইট আৰু ইলেভেন এই কেটাই চাবা ইয়ারা তোমাল হান্ড্রেড পার্সেন্ট শুরুর কমন পাবাই পাবা